وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا مولانا محمد أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفيه فرقانه الحميد. সকলে আমার সাথে জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من ستر مسلما ستره الله في الدنيا والآخرة، أو كما قال عليه الصلاة والسلام.
চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় মুমিনের জয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় ইসলামের জয়। যুগে যুগে ন্যায়ের কারণে, যুগে যুগে ন্যায়ের কারণে মুমিন মরণে করেনি ভয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় কোরআনের জয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় ইসলামের জয়। দেখো চাঁদ তারা সূর্য উঠত কি, গাছে গাছে এত ফুল ফুটত কি। দেখো চাঁদ তারা সূর্য উঠত কি, গাছে গাছে এত ফুল ফুটত কি। রব আছে বলে পৃথিবী আছে, রব আছে বলে পৃথিবী আছে, সাগর নদী তাই আজ বয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় ইসলামের জয়। যতদিন এই বুকে আছে প্রাণ, আমি গেয়ে যাব রবেরই গান। যতদিন এই বুকে আছে প্রাণ, আমি গেয়ে যাব রবেরই গান। খোদারি শানে মিলন হলে, খোদারি শানে মিলন হলে, পৃথিবীর সব চাওয়া যেন পূর্ণ হয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় মুমিনের জয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় ইসলামের জয়। ঠিক কিনা বলেন?
সমস্ত প্রশংসা সেই মহান রব্বি কারিমের জন্য, যে রব্বি কারিম আপনাকে আমাকে ভালোবেসে মহব্বত করে এই শীতের মধ্যে দুনিয়ার সমস্ত কিছুকে উপেক্ষা করে সে রব্বি কারিমের কোরআন কারিমের কথা শোনার জন্য আসার তৌফিক দান করলেন। এর জন্য আমরা আমাদের হৃদয়ের সমস্ত ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা উজাড় করে দিয়ে সেই মনিবের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বিশ্ব নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা এখনো বাহিরে যারা ঘোরাফেরা করছেন, আমি জানি না আপনারা কোন উদ্দেশ্যে এই মাহফিলে এসেছেন। আপনারা দোকানপাট এইগুলোতে জ্ঞানদান করার জন্য আসছেন নাকি কোরআনুল কারিমের মাহফিল শোনার জন্য আসছেন, আমি জানি না। তবে ভলেন্টিয়ার ভাই যারা আছে আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যারা বাইরে আছে অযথায় ঘোরাফেরা করছে তাদেরকে ভেতরে বসার ব্যবস্থা করে দেন। আর যদি তারা না আসে, আপনারা যদি তাদেরকে এই মঞ্চ পর্যন্ত এখানে আনতে না পারেন, ব্যর্থতা প্রকাশ করেন, তাহলে আপনারা নিজেরাই ভলেন্টিয়ারি বাদ দিয়ে আপনারা এখানে কোরআনের মাহফিলে বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, বর্তমান আমরা এমন একটা সময়ে পৌঁছে গেছি, বিগত 17 বছর আমাদের মুসলমানদের সন্তানদেরকে কোরআনুল কারিম থেকে দূরে রাখতে রাখতে এমন পর্যায়ে হয়ে গেছে, এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, আজকে মুসলমানের সন্তানদের কাছে আর কোরআন ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি, মুসলমানের সন্তানেরা কোরআনুল কারিমের মাহফিলের কথা শুনলে সেখানে তারা পাখির ঝাঁকের মতো তারা সেখানে চলে যাইত। কিন্তু বিগত এই জালেম সরকার মুসলমানদের সন্তানদেরকে এমন একটা পর্যায়ে পৌঁছে দিয়ে গেছে, মুসলমানদের সন্তানদেরকে এমন শিক্ষা দিয়ে গেছে যে শিক্ষা কোরআনুল কারিম থেকে আমাদের সন্তানদেরকে দূরে সরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, যারা এখনো বাইরে ঘোরাফেরা করছেন, আপনারা ঘোরাফেরা বাদ দিয়ে আপনারা কোরআনুল কারিমের প্যান্ডেলে এসে বসে যান, আর বাইরে অযথা এমনি আপনারা ঘোরাফেরা করবেন না। আমাদের মাঝে দ্বিতীয় মেহমান উপস্থিত হয়েছেন, প্রধান মেহমান অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে পৌঁছে যাবেন।
আপনারা বাহিরে ঘোরাফেরা না করে খুব দ্রুত গতিতে আপনারা এই মঞ্চে এসে বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, আমি কোরআন কারিম থেকে সূরা ইয়াসিন থেকে একটিমাত্র আয়াতে কারিমা আমি আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় এই কোরআন কারিমের এই আয়াতের উপরে কিছু কথা বলার জন্য চেষ্টা করব। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর রহমতে আমরা মুসলমানের সন্তান যারা, কোরআন প্রেমিক যারা, নবী প্রেমিক যারা, হাদিস প্রেমিক যারা, ইসলাম প্রেমিক যারা, তারা সর্বদাই সবসময় আমরা ভালো থাকি। কথা বলেন ঠিকই না? কিন্তু ভালো থাকতে পারে না ওই সমস্ত কুলাঙ্গার জালিমের বাচ্চারা যারা কোরআনটাকে তাদের বক্ষে ধারণ করে নাই, কোরআনের কথা যারা শুনতে পায় না, কোরআনের কথা শুনলে যাদের শরীর অ্যালার্জির মতো চুলকায়, কথা বলেন ঠিকই না? তাদের কাছে এই কোরআনটা ভালো লাগে না। সম্মানিত উপস্থিতি, আমি আবারও বলছি, আপনারা যদি কোরআন প্রেমিক হয়ে থাকেন, কোরআনকে মহব্বত করে থাকেন, আপনারা আর একটা মিনিট আপনারা আপনাদের জায়গায় থাকতে পারবেন না। আপনারা অচিরে খুব দ্রুত গতিতে আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়বেন। আর যদি আপনাদের এটাই প্রমাণ করবে, যদি আপনারা এই কোরআনের মাহফিলে যদি না আসেন, আপনারা এই দোকানে আপনারা যদি আড্ডা দেন, তাহলে বুঝে নেব যে আসলে আপনারা কোরআন প্রেমিক না, আপনারা হলো জালিমের পাঁচ আটা গোলাম। কথা বলেন ঠিক কিনা? আমি আবারও ভলেন্টিয়ার ভাইদেরকে শেষবারের মতো বলছি, যারা বাইরে এখনো ঘোরাফেরা করছে তাদেরকে আপনারা দ্রুত মাহফিলের প্যান্ডেলে পাঠিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি শুধুমাত্র কেবলমাত্র তোমরা দুনিয়ার জমিনে যাবে, আনন্দ ফুর্তি উল্লাস করবে, এরপরে আবার তোমরা দুনিয়ার জমিন থেকে তোমরা বিদায় নিয়ে চলে আসবে, এই জন্য তোমাদেরকে পাঠানো হয়নি। আমি তোমাদেরকে কেন পাঠাইছি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে আয়াত নাযিল করে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আমি রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে এই কারণেই আমি দুনিয়ার জমিনে প্রেরণ করেছি, যেন তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন যদি কোনো ব্যক্তি করতে চায়, তাহলে বলুন তো দেখি, দুনিয়ার কোন নেতা নেত্রীর আনুগত্য করে কি আল্লাহর সন্তুষ্ট অর্জন করা যাবে?
আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে গেলে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন কারীম আমাদেরকে নাযিল করেছে শোনাইয়া দিয়েছেন, আমাদের উপরে যে কোরআন নাযিল করেছেন, এই কোরআনটা আমাদেরকে 100%-এর মধ্যে 100% মানতে হবে। যদি আমরা কোরআনুল কারীম আমাদের নিজেদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে, এরপরে রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় যদি আমরা এই কোরআনুল কারীমটাকে যদি আমরা সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করতে পারি, তৎপরে আমরা মুসলমান হিসেবে দাবি করতে পারবো, মুসলমান বলে পরিচয় দিতে পারবো। তাছাড়া পশ্চিমকালেও আমরা যতদিন পর্যন্ত এই কোরআন আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমস্ত জায়গা পর্যন্ত সব জায়গায় যতদিন না পর্যন্ত কোরআন পৌঁছবে, ততদিন পর্যন্ত আমরা কেউ মুমিন মুসলমান হিসেবে দাবি করতে পারবো না। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি শুধুমাত্র কেবলমাত্র তোমরা দুনিয়ার জমিনে এই রকম করে অযথাই তোমরা সময় ব্যয় করবে। তোমাদের 50 বছরের জিন্দেগি দিয়েছি, তোমাদের 60 বছরের জিন্দেগি দান করলাম, এই 50-60 বছরের জিন্দেগি তোমরা দুনিয়াতে হেলায় খেলায় কাটিয়ে দিলে। এই রকম করে কখনো কোনোদিন তোমরা আমার সন্তুষ্ট অর্জন করতে পারবে না। তোমরা যদি আমার সন্তুষ্ট অর্জন করতে চাও, তাহলে আমি তোমাদেরকে যেই পথ দেখিয়ে দিয়েছি, তোমাদেরকে আমি যেই মতের কথা বলেছি, এই পথ এবং এই মত যদি তোমরা অনুসরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা দুনিয়াতেও শান্তিতে থাকবে, মৃত্যুর পরেও তোমাদের জন্য অনন্তকালের জন্য আমি শান্তির ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলিয়েন, আপনারা এখানে সংখ্যায় কয়েকজন মানুষ, এই সংখ্যায় মুসলমানেরা সব সময় কম থাকে না বেশি থাকে? কথা বলেন তো দেখি। মুসলমান সব সময় সংখ্যায় কম থাকে, কিন্তু মুসলমানের তাকবীরের আওয়াজ সব সময় কম হয় না বেশি হয়? মুসলমানের আওয়াজ, মুসলমানের নারে তাকবীরের আওয়াজ, মুসলমানদের আল্লাহু আকবারের আওয়াজ মুসলমান জনসংখ্যায় কম হতে পারে, কিন্তু মুসলমানের নারায়ে তাকবীরের ধ্বনি কখনো কম হয় না। এই জন্য আপনারা এখানে সংখ্যায় কম হতে পারেন, এমন আওয়াজ দিবেন, আপনারা 100 মানুষ বসে আছেন যেন বোঝা যায় এখানে হাজার হাজার মানুষ বসে আছে, কথা বলে ঠিক কিনা? এইরকম আওয়াজ দিতে পারবেন না ইনশাআল্লাহ? অবশ্যই আমরা চেষ্টা করব। আর যেই কথাগুলো এখানে বলা হবে, সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পালন করা ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আর যেই কথাগুলো এখানে শ্রবণ করব, আমরা প্রত্যেকে আমাদের অন্তরের কান দিয়ে শ্রবণ করব।
কিসের কান বললাম? অন্তরের কান দিয়ে শ্রবণ করব, পারবো তো ইনশাআল্লাহ? অন্তরের কান দিয়ে আমরা যদি শ্রবণ করি তাহলে এই কথাগুলো আপনার আমার জন্য কাজে লাগবে। আর যদি মনে করি যে ডান কান দিয়ে শুনলাম বাম কান দিয়ে বের করে দিলাম, তাহলে আমরা কিরকম হবে, আমাদের অবস্থা হবে। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জাহান্নামের জন্য বহু জিন এবং মানুষকে পয়দা করেছি। তারা কারা? এক নম্বর হলো তাদের অন্তর রয়েছে, কিন্তু তা দিয়ে তারা চিন্তা ভাবনা করে না। কি করে না? চিন্তা ভাবনা করে না। আমি অন্য কোনো মানুষের দোষ দিব না, কারণ